আমি আছি এক মহা বিপদে। আমার মতন কি তোমরাও সেম এই এক রোগে ভুগতেছো? কী যে করি, সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খুবই খারাপ। তো যাই হোক না কেন ভাই, নিজের সংসারের দায়িত্ব নিজের কাঁধের উপর, তা মানে যা হয় অবস্থা। এখন বাজে ঠিক 7:45 মতো বাজে। সূর্য ঘুম থেকে উঠছি প্রায় 7:30 বাজে। ওই ওঠার পর না মনটা খুবই ভীষণ খারাপ। খারাপের কারণ একটাই, আমাদেরকে ঈদের দিন আসতো না, মানে ঈদ তো চলে গেছে আগেই। আমার ঈদের দিন বলতে কি আমার বাপের বাড়ি যাওয়াটা। দেখো প্রায় 2 সপ্তাহ মতো হয়ে গেছে, এখনও বাপের বাড়ি যেতে পারলাম না। আর আমাদের মেয়েদের বিয়ের পর একটা অন্যরকম একটা মানে মানে শ্বশুরবাড়ি থাকলে বাপের বাড়ির চিন্তা যে কবে বাপের বাড়ি যাবো, ওখানে কী করবো, আনন্দ করবো, এটা। বাট যখন বাপের বাড়ি যাই তখন ও শ্বশুরবাড়ির চিন্তা, নিজের সংসারের চিন্তা, আছে একটা বেহাল অবস্থা। এদিকে আমার শাশুড়ি নাই তেমন একটা শরীরটা ভালো, মানে আমার শাশুড়ি যেহেতু বাতের একটু সমস্যা আছে, মানে শরীরে বাতের ব্যথা যেটাকে বলে, তো সেই ক্ষেত্রে তার একটু প্রবলেম হয়। বাট আমি যে যাবো সেই দিকেও বাপের বাড়ি যেতে মন চায়, আবার চিন্তা করি আমি গেলে আমার শাশুড়ি মা একা কেমনে কী করবো। আর গতকালকে আমার শাশুড়ি মা বলে দিয়েছিলো টমেটো টক রান্না করতে আর জালি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করতে। তো সেই অনুযায়ী সকালবেলা উঠে সংসারের কাজ নিয়ে ব্যস্ত। আর দেখো রাতে আমি রুটি আর সবজি করে রাখছিলাম, কারণ মানে সোহানে না সকালবেলা আমার স্কুলে যেতে হয়, দুটা বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটা ঝামেলা হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি রাত্রেবেলা কিন্তু রুটি ভাজি করে রাখি, আর সকালে ওই চাটা বানানোর পরে ওই জাস্ট সব কিছু গরম করি। তো এদিকে আমি চা বসায় দিলাম। আর হচ্ছে এখন কিন্তু আমাদের ঘরে আমার বুয়া খালা, আমার শাশুড়ি বা তোমাদের ভাইয়া কেউ কিন্তু ঘুম থেকে ওঠে নেই, বাট আমি ঘুম থেকে উঠে গেছি। কারণ আমি যে বাড়ির বউ, এই যে বাড়ির বউ, এটার মধ্যে কিন্তু অনেক কিছু, তাই না? আর দেখো এখানে হচ্ছে আমি টমেটো কাটতেছিলাম, মানে আজকে রান্না করবো টমেটোর টক। গরমের মধ্যে না আম ডাল বা টমেটোর টক বা টমেটোর ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রান্না করবো, এটা কিন্তু লাউ না, মানে গলাটা কেমন যেন হয়ে গেছে, মানে এটা কিন্তু লাউ না, এটা হচ্ছে তোমার জালি কুমড়া। জালি কুমড়া দিয়ে আমি আজকে ইলিশ মাছ রান্না করব। আর এখন এই রুমে এসে বললাম, কারণ এই সোফা টোফা ঝাড়তে হইব। আর বাইরে কিন্তু এখন অনেকটা রোদ উঠছে, আর রোদটা কিন্তু গায়ে লাগলে বেশ ভালোই লাগে, বাট সামনে এসে ভাই পুরো ভয়ঙ্কর গরমের দিন, যেটা আমার একেবারে পছন্দ না। আর দেখো এখানে হচ্ছে আমি টমেটো টকটা বাগার দিলাম একটু বেশি করে রসুন দিয়ে, দেন তারপর দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এই টমেটো টকটা আমার শাশুড়ি যে কী পছন্দ করে। এই তো টমেটো রান্নাটা হয়ে গেল। এখন আমি রান্না করবো মাছ। তো আমি না মানে কিছুদিন আগেই মাছ সব কাটছিলাম যে <clears throat> রান্না করার জন্য, বাট তখন রান্না করা হয় না, সব মাছ একসাথে আছে। এদিকে আমি মাছটা ধুয়ে টুয়ে রাখবো। আর এদিকে আমাদের মানে আমার শাশুড়িমা ঘুম থেকে উঠলো। আর এই তো চাটা এখন হচ্ছে খাওয়া পালা, মানে খাওয়ার সময়। আর আমার শাশুড়িমা ঘুম থেকে উঠে সবার আগে তার একটাই কথা যে জান্নাত নাস্তা খেয়ে নাও, একটু চা বিস্কিট খাও, একটু পানি খাও, তারপরে কাজ করো। মানে বিয়ের পর থেকে না ওই এই কথাটা না শুনলে আমারও খাইতে মন চায় না, আর না শুনলে ভালো লাগে না। আর আমার শাশুড়ি সবসময় ঘুম থেকে ওঠে নাস্তা করো, নাস্তা খাও, নাস্তা করো। আসল কথা কি, এই যে টেক কেয়ার, এই যে ভালোবাসা, এইটাই কিন্তু একটা বাড়ির বউদের জন্য সবচেয়ে ভাগ্য, তাই না? এদিকে আমি আমার ছেলের জন্য আমার জন্য নাস্তা নিলাম 2টা রুটি। আমরা এইভাবে নাস্তা খাই এখন বর্তমানে। তো ছেলেকে খাই স্কুলে পাঠা দিই, তারপর আমি আমার কাজ করি।
এখানে হচ্ছে দুইটা রুটি ভাজি আর হচ্ছে কি বলে চা। চাটা আমি খাবো আর ভাজিটা তোমার মানে সোহানকে খাওয়াবো। তো খাবার টাবার খাওয়ার পর আমি একদিকে সোহান স্কুলে চলে যাবো, আর আমি একটা রান্না নিয়ে ব্যস্ত। আর তেলগুলো টাবাস টাবাস করে ফুটতেছিল, কী যে একটা অবস্থা। আর দেখো লাউড মানে এটা হচ্ছে জালি কুমড়া ইলিশ মাছ রান্না করলাম। আমার শাশুড়ি মাই গতকালকে বলে দিয়েছিলো কী কী তার খাইতে মন চাইছে, মানে খাইতে মন চাইছে বলতে কি আমরা কী রান্না করবো না করবো সেটা আমরা আগের দিন ওই যে সন্ধ্যাবেলা বসে বসে শাশুড়ি বৌমা চা খাই, আবার গল্প করি, টিভি দেখি, তখনই চিন্তাভাবনা করে নিই বা প্ল্যান করে নিই আমরা কী কী রান্না করব। তো সেই অনুযায়ী আমি তো জানি কী রান্না করতে হবো। তো সকালবেলা উঠে আমি সব কিছু প্রিপারেশন করা শুরু করে দিই, সব কিছু রেডি করা শুরু করে দিই। আর এখানে করবো বেগুন ভাজা, যদিও বেগুন ভাজাটা আমাদের আজকে মেনুতে ছিল না, বাট আমি সেটা করলাম, কারণ আমার না ওই ভাজা পোড়া ভর্তা এগুলো বেশ ভালো লাগে। তো দেখি রান্নাটা বসায় না, আমি এসে বললাম একটু ঘরটাকে একটু ক্লিন করতে। ক্লিন করতে বলতে কি মানে হঠাৎ আমার শাশুড়িমা বলতেছে আমার ঘর নাকি একটু মানে কী বলে ঝুর নাকি কী বলে যে মাকড়সার জাল যেটাকে বলে সেটা পড়ছে। তো ভাই আমি তো একটুখানি কাজ করতে পারি না, সেই ক্ষেত্রে পুরো একেবারে কোমরে কাঁচা বাইদা আসা বললাম কাজ করতে। পুরো ঘরটা ক্লিন করবো, দেন ফ্যান পরিষ্কার করবো। আর আজকে হচ্ছে আমি ঘরের চাদরটা ভিজাবো। যখনই আমি ঘরের চাদর ধুইতে দিই তখনই কিন্তু হচ্ছে আমি ফ্যানটা ক্লিন করি। এটা ভাই এটা আমার দৈনন্দিনের গল্প, এটা আমার রোজকার কাজ হয়ে গেছে। কারণ আমার শাশুড়ি মা থাকতে থাকতে আমি এখন ওই সুসিবাই হয়ে গেছি, মানে কাজ এইগুলো আমার ভালো লাগে, ভালো মানে ভালো লাগারটা তুলে নিছি, মানে করে নিছি যেটাকে বলে। এখন এগুলো কোনো মানে ক্লান্তি লাগে না বা কষ্ট লাগে না। একটা সময় লাগতো, আমার শাশুড়ি না বলতো যে না খায় থাকতে রাজি আছি, অভ্যাস থাকতে নাই। তখন চিন্তা করতাম আমাকে কি আমার শাশুড়ি খাবারে খোঁটা দিল, এরকম কেন বললো? বাট এখন বুঝি যে তার এটা মানে হয়তো তার এটা বলার ডায়লগ। তো যাক, এখন আমি এইসব কাজ টাজ করে রাখি, কারণ এখন কাজ করতে ভালোই লাগে। কাজ করে থাকলে না মানে নিজের সময়টা পার হয় আর শরীরের পক্ষে ভালো, কাজটাও শেষ হয়। তবে আমরা যে সব কাজ করি তেমনটা না, মানে যার যার কাজ শেষেই করি। তবে কি এখন দেখবো যে ম্যাক্সিমাম আমাদের বাড়ির বুয়া খালারই বলে যে ম্যাক্সিমাম টাইমের বাড়িটা কিন্তু বড় এত কাজ করে না, আর তুমি যতটা কাজ করো, কারণ কাজ করতে আমার ভালো লাগে। আর দেখো আজকে আমি ঘরের সমস্ত ফুল টুল ধুয়ে দিচ্ছি, কারণ ঘরটাকে নতুন রূপে সাজাবো। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আর মনটা খুবই খারাপ ছিল এই সময়টা, যে বাপের বাড়ি যেতে মন চেয়েছিল, কিন্তু নিজের সংসারের চিন্তা, এখন যাওয়া যাবে না, সামনে হচ্ছে ছেলের এক্সাম। তো যাই হোক, আমি যতটুকু পারলাম তোমাদের মাঝে শেয়ার করলাম ছোট্ট একটা ব্লগ, অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।